আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ বোনা রান্না করব। প্রথমে রুই মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন অল্প একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে আমি মেখে নিব। মাখানো হয়ে গেলে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে আরও এক পাশ ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি উঠিয়ে নিলাম। সবগুলো মাছ এখানে আমি উঠিয়ে নিলাম। এখন মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আরও 1 মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার রুই মাছ বোনার রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।